এই দেখুন দেখতে পাচ্ছেন পুরো অরিজিনাল একবার পর্চা, খতিয়ান নাম্বার তৈরি হয়ে গেলেই আপনি এই পর্চাটা পেয়ে যাবেন, নিজের মোবাইলই পেয়ে যাবেন একবার। আর কোথাও অফিসে যেতে হবে না, কোনো দালালের মাধ্যমে যেতে হবে না, কোথাও যাওয়া দরকার না, আপনি নিজের ফোনের মাধ্যমেই প্রায় 24 ঘন্টার মধ্যেই পেয়ে যাবেন আপনার অরিজিনাল পর্চা। প্রিয় দর্শক বন্ধু, তবে এই তো অরিজিনাল পর্চা পাওয়ার জন্য তো আপনাকে অবশ্যই দুটো প্রসেস ফলো করতে হবে। প্রথমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার পর তারপরে আপনাকে ডাউনলোডিং করতে হবে। এই যাকে দেখছেন আবেদন করলে এই ধরনের একটা স্লিপ পেয়ে যাবেন, একবার অরিজিনাল স্লিপ। এই চালানের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার আর GRN এর নাম্বার দিয়ে আপনি এই ধরনের এই অরিজিনাল পর্চাটা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক কিন্তু আজকে যে টপিকটা হলো অনলাইনে কীভাবে আপনি আপনার পর্চার জন্য আবেদন করবেন, লাইভ ডেমো সহ আজকে দেখিয়ে দেবো এবং দেখিয়ে দেবো কীভাবে আপনি ডাউনলোডিং করবেন, যখন পর্চা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি কীভাবে ডাউনলোডিং করবেন। তাহলে এর জন্য অবশ্যই আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমাদের Duare Tech চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তারপর যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও পেতে পারে। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল সার্চ বারে লিখবেন banglar bhumi। এটা লেখার পরই চলে আসবে এটা প্রথম যেটা banglar bhumi যে প্রথম ইয়েটা লিঙ্কটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একবার অফিসিয়াল একটা ওয়েবসাইট চলে আসবে banglar bhumi। banglar bhumi এখানে দেখতে পাচ্ছেন। এই ধরনের চলে আসার পরে এখানে যে কেটে দেবেন, কেটে দেওয়ার পরে এখানে চলে আসবে। আপনাকে প্রথমে কি করতে হবে, সাইন ইন করতে হবে। এখানে যে রয়েছে একবারে উপরে সাইন ইন আর সাইন আপ। আপনার যদি সাইন আপ না করে থাকেন তাহলে এখানে ক্লিক করে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে সাইন আপ করে নেবেন এবং সাইন আপ হয়ে যাওয়ার পর এখানে সাইন ইন করতে গেলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই একবারে চলে আসবে একবারে এই ধরনের একটা সাইন বা লগ ইনের একটা পেজ। এখানে কি করবেন, আপনার প্রথমে যে মোবাইলটা যে নাম্বারটা দিয়ে সাইন আপ করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, তারপরে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছিলেন সেটা দিয়ে দেবেন, তারপরে এখানে যে ক্যাপচা কোডটা দিয়ে দেবেন, তারপরে লগ ইন করে নেবেন। লগ ইন করলে আমি এখানে লগ ইন হয়ে গেলাম। লগ ইন হয়ে গেলে এইখানে দেখতে পাচ্ছেন লগ ইন হওয়ার পর কি করবেন, এবার এইখানে যে রয়েছে সিটিজেন সার্ভিস, একবারে এখানে রয়েছে 2 নম্বর সিটিজেন সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একবারে চলে রয়েছে একবারে 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন সার্ভিস ডেলিভারি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার প্রথমেই যে অপশনটা রয়েছে ROR request, এখানে ক্লিক করবেন। ROR request এই ধরনের একটা পপ আপ চলে আসবে, এখানে এটা কেটে দেবেন। তারপরে রয়ে গেছে এইখানে, এখানে জমির ডিটেলসটা দিতে হবে, অর্থাৎ যে জেলায় রয়েছে সেই জেলাটা এখানে চুজ করে নেবেন। তারপরে আপনার যে ব্লকের আন্ডারে আপনার জমিটা রয়েছে সেখানে এখানে এখানে যদি করার পরে এখানে চলে আসবে, দেখবেন অটোমেটিক ওই আপনার জেলার যতগুলো ইয়ে রয়েছে ব্লক চলে আসবে, যে ব্লক রয়েছে সেটা নিজে নিজে ব্লক চুজ করবেন। তারপরে মজা এটা তাহলে নিজে নিজে সিলেক্ট করার পর খতিয়ান নাম্বারটা এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, খতিয়ান নাম্বারটা দেওয়ার পর তারপরে কী করবেন, পর্চায় যে নামটা রয়েছে বা রেকর্ড করার সময় যে নামটা দিয়েছিলেন সেই নামটা এখানে দেবেন, ইংরেজিতে দেবেন। তারপরে প্রথম ফার্স্ট নেম লাস্ট নেম এখানে দেবেন, এবং শেষ নেম, আর যদি মিডিল নেম থাকে ফার্স্ট নেমের পরেই প্লেস দিয়ে তারপরে মিডিল নেম দিয়ে দেবেন। তারপরে ফাদার অর্থাৎ গার্জেন যেটা হবে সেটা চুজ করে গার্জেন নামটা দিয়ে দেবেন, এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, এখানে গ্রাম, তারপরে 2 নম্বরের পোস্ট অফিস, তারপরে জেলা বা থানা দিয়ে দেবেন। তা আমি এটা করে পুরো দেখাচ্ছি। আমি এখানে পুরো এটা ফিল আপ করে ফেললাম। তারপরে এখানে ক্যাপচার কোডটা দিয়ে পর এখানে কী করলাম, ক্যালকুলেট করলাম। ক্যালকুলেট দিয়ে এখানে আমি ক্লিক করার পরে এই পরের পেজটা যেরকম চলে আসবে, টার্গেটটা একবার দেখিয়ে দেবেন, নিচে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা তৈরি হয়ে যাবে, নাম্বার অফ পেজ কটা পেজ আছে সেটা দেখিয়ে দেবে, আর আছে প্রসেসিং ফি অর্থাৎ 30 টাকা। মনে রাখবেন প্রথম পেজের জন্য 20 টাকা, তারপরে প্রত্যেকটা পেজের জন্য 10 টাকা। তাহলে যেহেতু দুটো পেজ রয়েছে 20 আর 10 30 টাকা। এবার এখানে পেমেন্টটা দিয়ে দেবেন, পেমেন্ট গেটওয়ে দিয়ে দিয়েছে কী ধরে নেট ব্যাঙ্কিং করতে পারবেন, তারপরে কাউন্টার পেমেন্ট করতে পারেন, ডেবিট কার্ড বা এসবিআই। যদি আপনার নেট ব্যাঙ্কিং করতে পারেন এটা ক্লিক করবেন, আর যদি ইউপিআই বা অন্যান্য ফোন পে যারা রয়েছে ওগুলোর মাধ্যমে করতে গেলে এসবিআই ইউপিআই এখানে ক্লিক করার পর পরে অপশন পেয়ে যাবেন। আর এখানে ডেবিট কার্ড অথবা এটিএম এর মাধ্যমে দিলে করতে পারবেন। তাহলে আপনার যেটা আমি নেট ব্যাঙ্কিংয়ের মধ্যে করার পর এখানে কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার পর পেমেন্টটা দেবে, হয়ে যাবে। পেমেন্ট হয়ে গেলে সাকসেস হয়ে গেলে এই ধরনের চালান চলে আসবে একটা। ওই চালান এখানে জিআরএন নাম্বার এটা দেখতে পাচ্ছেন, জিআরএন নাম্বার, জিআরএন ডেট দিয়েছে, আর হচ্ছে এখানে আইডেন্টিফিকেশন নাম্বার মানে হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার। এই দুটো জিনিসটা লাগবে যখন ডাউনলোডিং করবেন, এইটা আর এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার, এই দুটো নাম্বার লাগবে। এই দুটো নাম্বার দিয়ে আপনি যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে আপনার মেসেজ পেয়ে যাবেন বা ইমেলের মাধ্যমে মেসেজ পেয়ে যাবেন।
এরপর দেখাবো কীভাবে অরিজিনাল পর্চাটা ডাউনলোডিং করবে, এর জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে।
এবার ডাউনলোডিং করবেন ওই একইভাবে এই সিটিজেন সার্ভিসে আসবেন। এখানে আসার পর কি হবে, জিআরএন সার্চ এইখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর কী করবেন, তারপরে স্টেপ চলে আসছে, একবার পুরো চলে আসবে। এখানে রিকোয়েস্ট টাইপটা কী করবেন, এখানে অনেক ধরনের রিকোয়েস্ট টাইপ রয়েছে আপনার। এখানে কী করবেন, মিউটেশন কনভার্সন আছে, এইখানে ROR, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কী করবেন, এখানে জিআরএন নাম্বার, আপনার চালানোর যে জিআরএন নাম্বারটা সেটা এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, তারপরে যে অ্যাপ্লিকেশন নাম্বার ROR দিয়ে শুরু হয় দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বারটা ওটা দিয়ে দেবেন। তারপর এখানে কি ক্যাপচা কোডটা দেওয়ার পর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে একবারে দেখবে এখানে ডিটেলসটা পুরো চলে আসবে। আমি পুরো দেখিয়ে দিচ্ছি একবার। তারপর আমি এখানে কী হবে, ক্যাপচা কোড, এই জিআরএন নাম্বার অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা দেওয়ার পর আমি কী করলাম, সাবমিট করলাম। সাবমিট করলে এখানে দেখতে পাচ্ছি if details shown are correct please continue to proceed further, এখানে ওকে করবেন। ওকে করলে আবার চলে আসেন, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বারটা আরেকবার দেখিয়ে দেবে, জিআরএন নাম্বারটা আবার দেখিয়ে দেবে, পেমেন্ট ডেটটাও দেখিয়ে দেবে, আর অ্যাকাউন্ট এটা কি দেখিয়ে দেবে, আর এখানে কত টাকা কেটেছিল সেটাও এখানে দেখিয়ে দেবে। পাতা অনুযায়ী এটা কাটবে। হ্যাঁ, আপনার প্রথম পাতা 20 টাকা, পরের পাতা হচ্ছে 10 টাকা 10 টাকা। এবার ডেটটা দেখতে পাচ্ছেন পুরো 16/4/2025 আমি এটা করেছিলাম। আর তারপরে এখানে কি করবেন, এইখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে এখন দেখিয়ে দেবেন একবার কি প্রিন্ট, এখানে দেখতে পাচ্ছেন click download PDF button to get the sign PDF in new tab, thank you. Okay করবেন। এখানে পরে এবার কি করবেন, এখানে ডাউনলোড যে অপশনটা এখানে ক্লিক করলে একবার চলে যাবে, দেখতে পাচ্ছেন একবার হয়ে যাবে, ডাউনলোডিং হয়ে গেল। ডাউনলোড হয়ে গেলে এবার দেখতে পাচ্ছেন এখানে পুরোটা দেখতে পাবেন। ডাউনলোড হওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম পুরো একবার অরিজিনাল পর্চা একবার দেখতে পাচ্ছেন, প্রথমে পুরো একবার দিয়ে দিয়েছেন, একবার দেখতে পাচ্ছেন এই দেখো এখানে এই দেখতে পাচ্ছেন কবে এই খতিয়ানটা তৈরি হয়ে গেছে, এই পর্চাটা তৈরি হয়েছে পুরো দেখতে পাচ্ছেন 17/4। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে এই চালানটাই দেখতে পাচ্ছেন 16/4/2025 এখানে করেছিলাম, আর এখানে তৈরি হয়েছে 17/4/2025, মানে পরের দিনই হয়ে গেছে একবার। এইভাবে আপনি আর একটা জিনিস এখানে দেখে ডিজিটালি সাইন, একবারে ডিজিটাল সাইন করেছে কোনো যে বিএলআর অফিসার তার সাইন এবং ডেটটা আপনাকে পুরো একবার এটা আপনি প্রিন্ট করে রেখে দেবেন, এটা আপনার কম্পিউটারাইজ একবারে অরিজিনাল পর্চা। তাহলে এইভাবে দুটো প্রসেসই দেখিয়ে দিলাম কীভাবে অনলাইন আবেদন করবেন এবং কীভাবে ডাউনলোডিং করবেন। ভিডিওটা একটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় অর্থাৎ তথ্য প্রদানকারী হয়ে যায়, ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই Duare Tech চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর একটা আপনারা এটা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন যাতে আপনাদের মতো আরও যেন সবাই যারা রয়েছে তারা যেন খুব সহজেই নিজের মোবাইলের মাধ্যমেই পর্চাটা ডাউনলোডিং করে নিতে পারে। আর কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন কারা কারা পারছেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই।